ঘরে বসে online income করার যতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে জনপ্রিয় একটি মাধ্যম হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। প্যাসিভ ইনকাম করার যতগুলো মাধ্যম রয়েছে তার মধ্যে একটি জনপ্রিয় মাধ্যম হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। আজকের এই ভিডিওতে অ্যাফিলিয়েট মার্কেটিং কি, অ্যাফিলিয়েট মার্কেটিং কেন করবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং কোথায় করবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং কিভাবে করবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং করতে কত টাকা ইনভেস্ট করতে হবে, কত টাকা ইনকাম করতে পারবেন, অ্যাফিলিয়েট মার্কেটিং এর সাইটগুলো কি কি ইত্যাদি খুঁটিনাটি বিষয় নিয়ে আলোচনা করব। যখন কেউ অন্য কোম্পানির জিনিস বিক্রি করতে হেল্প করে, ফলস্বরূপ তাদের প্রতিটি বিক্রির জন্য একটি কমিশন পান, সেটাই অ্যাফিলিয়েট মার্কেটিং। মূলত আপনি অন্য ব্যবসায়ীদের জিনিস বিক্রি করে অর্থ ইনকাম করতে পারেন। এটি digital marketing এর একটি অংশ। যখন আপনি অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে অংশ নেবেন, একজন অ্যাফিলিয়েট মার্কেটার হিসেবে আপনি একটি অ্যাফিলিয়েট লিঙ্ক পাবেন কোম্পানিগুলোর পক্ষ থেকে, এবং এই লিঙ্ক ব্যবহার করে আপনি পণ্য বা সেবা বিক্রি করবেন, পণ্য বা সেবা প্রচার করবেন। যখন কেউ আপনার লিঙ্ক ব্যবহার করে একটি পণ্য কিনবে, তখন আপনি কোম্পানির পক্ষ থেকে একটি নির্দিষ্ট কমিশন পাবেন। আমি এই যে মাইক্রোফোনটা দিয়ে ভিডিও রেকর্ড করছি, আপনার যদি এই মাইক্রোফোনটি ভালো লেগে থাকে, আপনি যদি এই মাইক্রোফোনটি কিনতে চান, তাহলে এই ভিডিওর ডেসক্রিপশনে বা কমেন্ট বক্সে আমি একটি লিঙ্ক দিয়ে দিব। আপনি এই লিঙ্কে ক্লিক করে এই মাইক্রোফোনটি কিনতে পারবেন। অ্যাকচুয়ালি আমি এই ধরনের কোনো লিঙ্ক দেইনি। আমি যদি ঠিক এইভাবে কোনো লিঙ্ক দিতাম আর আপনি যদি ওই লিঙ্কে ক্লিক করে এই মাইক্রোফোনটি কিনতেন, তাহলে এই মাইক্রোফোন কোম্পানির পক্ষ থেকে আমি একটি নির্দিষ্ট পরিমাণ কমিশন পেতাম। মূলত এটাই হচ্ছে অ্যাফিলিয়েট মার্কেটিং। অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি কেন করবেন? অ্যাফিলিয়েট মার্কেটিং আপনি বিভিন্ন কারণে করতে পারেন। এটি অনলাইনে ডলার ইনকামের জন্য অন্যতম সফল একটি মাধ্যম। প্রথমত হচ্ছে কেরিয়ার তৈরি। অ্যাফিলিয়েট মার্কেটিং শুধু একটি online income করার পদ্ধতি নয়, একটি সুন্দর এবং সুরক্ষিত কেরিয়ার তৈরি করার জন্য অনেক কার্যকরী মাধ্যম। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের জন্য অনেকগুলো বিষয় অভিজ্ঞতা অর্জন করতে হয়, যেমন আপনাকে এসইও শিখতে হবে, ওয়েবসাইট মেনটেন্যান্স শিখতে হবে, মার্কেটিং শিখতে হবে, কন্টেন্ট রাইটিং সহ আরও অন্যান্য বিষয় শিখতে হবে। এই সকল স্কিল দিয়ে অ্যাফিলিয়েট মার্কেটিং ছাড়াও আপনি freelancing বা ফুল টাইম জব করতে পারেন, যা আপনার অনলাইন কেরিয়ার গড়ার জন্য সবথেকে বেশি কার্যকরী হবে। অ্যাফিলিয়েট মার্কেটিং আপনার অনলাইন ইনকামের একটি টেকসই মাধ্যম হবে। একটি শক্তিশালী online income সোর্স প্রতিটি মানুষের স্বপ্ন থাকে। আমরা লেখাপড়া করি এই স্বপ্নকে বাস্তবায়ন করার জন্য। সরকারি বা বেসরকারি চাকরির দুনিয়া থেকে বের হয়ে স্বাধীনভাবে আয় করার একমাত্র মাধ্যম হলো ব্যবসা। কিন্তু মূলধন ঘাটতি থাকার কারণে বা অন্যান্য প্রতিকূল পরিবেশের জন্য আমরা ইচ্ছে করলেই ব্যবসা শুরু করতে পারি না। অ্যাফিলিয়েট মার্কেটিং এইসব প্রতিকূলতার ঊর্ধ্বে থেকে আমাদের জন্য একটি সুরক্ষিত ইনকাম সোর্স হিসেবে প্রতিষ্ঠিত হয়। প্যাসিভ ইনকাম। প্যাসিভ ইনকাম করার অন্যতম সেরা এবং জনপ্রিয় মাধ্যম হলো অ্যাফিলিয়েট মার্কেটিং। এখানে একটি ওয়েবসাইট বা ইউটিউব চ্যানেলের সাহায্যে পরোক্ষ আয়ের একটি কার্যকরী রাস্তা তৈরি হয়। এখন প্যাসিভ ইনকামটা কি? প্যাসিভ ইনকাম মানে হচ্ছে স্থায়ী ইনকাম, আমি খুব সহজ একটা উদাহরণ দিই। আপনি যদি একটি বিল্ডিং তৈরি করেন বা একটি দোকান তৈরি করেন, আপনি সেই বিল্ডিং, সেই দোকান বা সেই বাসা আপনি মাত্র একবার তৈরি করবেন, কিন্তু সেখান থেকে আপনি সারা জীবন ইনকাম করতে পারবেন। মূলত এটি হচ্ছে প্যাসিভ ইনকামের একটি উদাহরণ। অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের আরেকটি সুবিধা হলো পণ্য তৈরির ঝুঁকি নেই। যেহেতু অ্যাফিলিয়েট মার্কেটিংয়ে অন্য কারো পণ্য বিক্রি করতে হয়, সেহেতু পণ্য তৈরি বা নষ্ট হওয়ার ভয় থাকে না। অর্থাৎ অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনাকে কোনো পণ্য উৎপাদন করতে হবে না। এতে যেমন উৎপাদন খরচ লাগবে না, তেমনি বিপণন খরচও আপনার লাগবে না। তারপর হচ্ছে স্বাধীনতা। আপনি আপনার পছন্দ মতো সময়ে আপনার ট্রাফিক সোর্স হালনাগাদ করতে পারবেন। নিজ ইচ্ছে মতো সময়ে কাজ করার জন্য এফিলিয়েট মার্কেটিং একটি স্বাধীন পেশা। এখানে অন্য কারো আদেশ বা সিদ্ধান্তে আপনাকে কাজ করতে হবে না। আশা করি বুঝতে পেরেছেন যে এফিলিয়েট মার্কেটিং কি। এখন চলুন আলোচনা করি কিভাবে আপনি এফিলিয়েট মার্কেটিং শুরু করবেন। সবচেয়ে আগেই আপনার একটি blog, YouTube channel, Facebook page বা অন্য সোশ্যাল মিডিয়া পেজ থাকতে হবে। সেই পেজ, ব্লগ বা ইউটিউব চ্যানেলে অনেক ট্রাফিক বা ভিজিটর বা লাইক থাকতে হবে। কারণ প্রোডাক্টের মার্কেটিং করার জন্য সবচেয়ে জরুরি হলো অডিয়েন্স, যাদের কাছে আপনি প্রোডাক্ট শেয়ার বা মার্কেটিং করবেন। তারপরেই আপনাকে একটি ভালো এফিলিয়েট প্রোগ্রামে জয়েন করতে হবে। যে কোনো অনলাইন এফিলিয়েট প্রোগ্রামে জয়েন করার পর আপনি তাদের সামগ্রী বা প্রোডাক্ট নিজের এফিলিয়েট লিঙ্কের দ্বারা শেয়ার করতে পারবেন। এরপরে এফিলিয়েট নেটওয়ার্ক বা এফিলিয়েট প্রোগ্রামে জয়েন করার পর আপনি কেমন সামগ্রী বা প্রোডাক্ট লোকদের কাছে শেয়ার করতে চান সেটাই বাছাই করতে হবে। অনলাইনে নানান ডিজিটাল প্রোডাক্টগুলো আছে, সেগুলোর চাহিদা বর্তমানে প্রচুর। এরপরে বেছে নেওয়া প্রোডাক্ট বা সামগ্রী প্রচারের জন্য আপনাকে একটি এফিলিয়েট লিঙ্ক দেওয়া হবে। এই এফিলিয়েট লিঙ্কের মাধ্যমে লোকজন আপনার শেয়ার করা প্রোডাক্ট কিনতে পারবে। তারপর আপনাকে দেয়া এফিলিয়েট লিঙ্ক আপনি নিজের blog, YouTube channel, Facebook page বা অন্য যে কোনো মাধ্যমে লোকদের সাথে শেয়ার করতে পারবেন। এখন আপনার শেয়ার করা প্রোডাক্টের এফিলিয়েট লিঙ্কের মাধ্যমে কেউ যদি সেই প্রোডাক্ট কিনে থাকে তাহলে আপনি সেই প্রোডাক্টের কমিশন পেয়ে যাবেন। মূলত আমি আরো সহজ করে বলি, যে কোনো প্রোডাক্ট যদি আপনি বিক্রি করতে চান, ধরেন আপনি আমার এই হাতের থাকা ঘড়িটা বিক্রি করবেন বা এই মাইক্রোফোনটা বিক্রি করবেন, আপনার একটা ইউটিউব চ্যানেল থাকতে হবে বা ধরেন ফেসবুক পেজ থাকতে হবে বা যে কোনো সোশ্যাল মিডিয়া থাকতে হবে। এই সোশ্যাল মিডিয়া আপনার অনেক ট্রাফিক থাকতে হবে। যেমন আমি আপনাকে একটু আগে বলেছি যে আপনি এই মাইক্রোফোনটা যদি কিনতে চান তাহলে এই ভিডিও ডেসক্রিপশনে লিঙ্ক পাবেন, সেখান থেকে আপনি কিনুন। তো আপনার এই রিলেটেড অডিয়েন্স থাকতে হবে এবং আপনি আপনার প্রতিটা ভিডিওতে আপনি এইভাবে যে এফিলিয়েট যে প্রোগ্রামগত জয়েন হয়েছেন সেখানে আপনি যে অ্যাফিলিয়েট লিঙ্ক পাবেন সেই লিঙ্কটা জাস্ট শুধু শেয়ার করে দিবেন। এখন আপনার অডিয়েন্স যদি সেই প্রোডাক্ট কিনতে চায় সেই লিঙ্কে ক্লিক করে সেই প্রোডাক্ট সে কিনে নিতে পারবে এবং সে যদি প্রোডাক্টটা কিনে তাহলে আপনি একটি নির্দিষ্ট কমিশন পেয়ে যাবেন। মোবাইল দিয়ে এফিলিয়েট মার্কেটিং কিভাবে করব? যাদের কোনো ল্যাপটপ নেই তারাও মোবাইল দিয়ে এফিলিয়েট মার্কেটিং করে ইনকাম জেনারেট করতে পারবেন। এক্ষেত্রে বিভিন্ন ইউটিউব ভিডিও দেখে আপনি শিখতে পারেন।
Facebook, YouTube, Instagram, Twitter, Telegram এসব সোশ্যাল মিডিয়া আজকাল মোবাইলের মাধ্যমে ব্যবহার করা যায়। আপনার কাজ হবে যে কোনো একটি বিশ্বস্ত অ্যাফিলিয়েট মার্কেটিং নেটওয়ার্ক সিলেক্ট করে তার লিঙ্ক সিলেক্ট করে এসব সোশ্যাল মিডিয়া বা অন্যান্য সেক্টরে শেয়ার করা এবং সেল জেনারেট করা। সহজ কথা, আপনার যদি কোনো কম্পিউটার না থাকে তাহলে আপনি মোবাইল দিয়েও অ্যাফিলিয়েট মার্কেটিং করে ইনকাম করতে পারবেন। Affiliate marketing program site. বর্তমানে বিশ্বে অ্যাফিলিয়েট মার্কেটিংয়ের শত শত প্রোগ্রাম সাইট রয়েছে। তার মধ্যে জনপ্রিয় কিছু প্রোগ্রাম সাইট হচ্ছে eBay, Amazon Associate, Daraz, Alibaba এবং ইভেলি। তাছাড়া আরও অনেক জনপ্রিয় প্রোগ্রাম সাইট রয়েছে, যেমন web hosting affiliate program site, financial affiliate program site, online job affiliate program site, beauty and glamour affiliate program site, fitness affiliate program site, fashion affiliate program site, music affiliate program site, gaming affiliate program site, website affiliate program site. Affiliate marketing করে কত টাকা ইনকাম করা যায়? অ্যাফিলিয়েট মার্কেটিং করে কত টাকা ইনকাম করবেন সেটা সম্পূর্ণ ডিপেন্ড করে আপনার নিজের উপর। আপনি কত দামি প্রোডাক্ট বিক্রি করছেন, প্রত্যেক বিক্রিতে আপনি কত টাকা কমিশন পাচ্ছেন, মোট কতটি প্রোডাক্ট আপনি বিক্রি করেছেন, যে প্রোডাক্ট আপনি মার্কেটিং করছেন সেই প্রোডাক্টের চাহিদা কতটুকু, আপনার ব্লগ সাইট, ইউটিউব চ্যানেল বা সোশ্যাল মিডিয়ায় কতজন ট্রাফিক রয়েছে বা কতজন ভিজিটর রয়েছে এবং আপনার অডিয়েন্স এই প্রোডাক্ট রিলেটেড কিনা, এই সমস্ত বিষয়ের উপর নির্ভর করবে যে অ্যাফিলিয়েট মার্কেটিং করে আপনি কত টাকা ইনকাম করতে পারেন। এখানে আরেকটা বিষয় গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে আপনার অডিয়েন্স যে রিলেটেড সেই রিলেটেড প্রোডাক্ট আপনি যদি বিক্রি করেন তাহলে আপনি সহজে প্রোডাক্ট বিক্রি করতে পারবেন এবং সহজে ইনকাম করতে পারবেন। যেমন আমি একটি উদাহরণ দিই, আপনারা যারা আমার ভিডিও দেখছেন আপনারা হচ্ছেন কি freelancing রিলেটেড বা এডুকেশন রিলেটেড বা হচ্ছে কি আপনারা digital marketing related, online income source related. এখন আমি যদি আপনাদের কাছে কোনো কাপড় বিক্রি নিয়ে আসি বা কোনো এই ধরনের কোনো প্রোডাক্ট নিয়ে আসি যেগুলো আপনাদের প্রয়োজন নেই, হয়তো আপনারা এই প্রোডাক্টগুলো কিনবেন না। এখন ধরেন আপনারা সবাই যেহেতু freelancing শিখছেন, আমি যদি আপনাদের কাছে একটা ল্যাপটপের লিঙ্ক শেয়ার করি তাহলে আপনারা কিন্তু সেটা কিনতে পারেন, ঠিক আছে? তো এই জন্য আপনি যে রিলেটেড অডিয়েন্স আপনার রয়েছে আপনি সবসময় সেই রিলেটেড প্রোডাক্ট বিক্রি করার চেষ্টা করবেন। কিছু লাভজনক এবং সহজে বিক্রি হওয়া অ্যাফিলিয়েট প্রোডাক্ট। লাভজনক এবং সহজে বিক্রি হওয়া অ্যাফিলিয়েট প্রোডাক্টের মধ্যে রয়েছে মোবাইল বা স্মার্টফোন, ডোমেইন এবং হোস্টিং, বই, ওয়ার্ডপ্রেস থিম, ল্যাপটপ, জামা কাপড়, ইলেকট্রনিক্স প্রোডাক্ট। অ্যাফিলিয়েট সাইট থেকে আপনার আয় করা টাকা আপনি কিভাবে তুলবেন? অ্যাফিলিয়েট সাইট থেকে আপনার আয় করা টাকা আপনি ব্যাংকের মাধ্যমে তুলতে পারবেন। প্রতিটা অ্যাফিলিয়েট প্রোগ্রাম সাইটে আপনার ব্যাংক অ্যাড করার একটা অপশন রয়েছে। অ্যাফিলিয়েট মার্কেটিং এর জন্য কত টাকা ইনভেস্ট করতে হবে? দেখুন, অ্যাফিলিয়েট মার্কেটিং করার জন্য আপনাকে এক টাকাও ইনভেস্ট করতে হবে না, আবার আপনাকে কিছু টাকা এখানে ইনভেস্ট করতে হবে। যেমন ধরুন, আমি যে ইউটিউব চ্যানেলটা ব্যবহার করছি বা আপনি যে ইউটিউব চ্যানেলে আমার ভিডিও দেখছেন, এখানে আমার প্রায় 56-57 হাজার ফলোয়ার রয়েছে, সাবস্ক্রাইবার রয়েছে এবং আমার পেজেও কিন্তু অনেক পরিমাণ ফলোয়ার রয়েছে, প্রায় 26-27 হাজার ফলোয়ার এখানে আছে। তো আমি আমার এই দুইটা পেজকে, মানে ইউটিউব চ্যানেলকে এবং ফেসবুক পেজকে ব্যবহার করে কিন্তু এফিলিয়েট মার্কেটিং করতে পারি। আমার এখানে কোনো ইনভেস্ট করতে হবে না, কারণ এই দুইটা মাধ্যম আমার রেডি করা আছে। এখন আপনার যদি এইভাবে কোনো পেজ থাকে, কোনো ইউটিউব চ্যানেল থাকে যেখানে আপনার সাবস্ক্রাইবার রয়েছে, তাহলে আপনি ইনভেস্ট ছাড়াও আপনি এফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। এবং আপনি যদি চান কোনো ব্লগ সাইট খুলে ব্লগ সাইটের মাধ্যমে এফিলিয়েট মার্কেটিং করবেন, আপনি ফ্রিতেও ব্লগ সাইট খুলে এখান থেকে ইনকাম করতে পারবেন এফিলিয়েট মার্কেটিং করে। কিন্তু আপনি যদি একটু প্রফেশনালভাবে করতে চান তাহলে আপনাকে একটা ওয়েবসাইট তৈরি করে নিতে হবে, একটা ওয়েবসাইট কাস্টমাইজ করে নিতে হবে। তো একটা ব্লগ সাইট বা একটা ওয়েবসাইট কাস্টমাইজ করার জন্য আপনাকে এখানে ইনভেস্ট করতে হবে। যেমন আপনাকে ডোমেইন কিনতে হবে, হোস্টিং কিনতে হবে, তারপর এই সাইটটাকে ডেভেলপ করার জন্য আপনাকে এখানে কিছু ইনভেস্ট করতে হবে। মোটামুটি ধরতে পারেন 15 থেকে 20 হাজার টাকা আপনি যদি ইনভেস্ট করেন তাহলে আপনি বেশ ভালোভাবে এফিলিয়েট মার্কেটিং করতে পারবেন। এবং আপনি যদি চান যে এক টাকাও ইনভেস্ট না করে এফিলিয়েট মার্কেটিং করতে, আপনি সেটাও পারবেন। এই ক্ষেত্রে আপনার একটি ফেসবুক পেজ বা একটি ইউটিউব চ্যানেল যদি থাকে সেটা খুবই কাজে আসবে বা সেটা আপনার জন্য অনেক ভালো হবে। এফিলিয়েট মার্কেটিং বর্তমান সময়ে ঘরে বসে অনলাইনে টাকা ইনকাম করার একটি লাভজনক মাধ্যম। বিশ্বজুড়ে হাজার হাজার লোকেরা এই কৌশল ব্যবহার করে প্রতি মাসে লক্ষ লক্ষ টাকা ইনকাম করে নিচ্ছেন। তবে হ্যাঁ, শুরুতে আপনাকে এখানে প্রচুর পরিমাণ সময় দিতে হবে এবং আপনাকে জানতে হবে। তো জানার জন্য আপনি কোথাও অনলাইন বা অফলাইন কোর্স করে নিতে পারেন, অথবা আপনি ইউটিউবের ভিডিও দেখে দেখেও শিখতে পারেন। তো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও শেষ করার আগে আমি বলছি, আপনি যদি আমার ফ্রি অথবা পেইড digital marketing এর কোর্স করতে চান তাহলে আমার এই ভিডিও ডেসক্রিপশন বক্স বা কমেন্ট বক্স চেক করুন। চেক করলেই আমার কোর্সে যুক্ত হওয়ার বিস্তারিত তথ্য আপনি জানতে পারবেন। আসসালামু আলাইকুম।